গ্রাম থেকে কিছু মাছ পাঠিয়েছিল বড় আপু, সেই সাথে কিছু মাথা পাঠিয়েছিল, আজকে নামিয়েছি, রান্না করব। সেই সাথে আরও কিছু রান্না করব। বাচ্চারা তো মাছের মাথা খেতে পারবে না, মুস্তাকিমের বাবার জন্য একটা মাথা ভুনা করব আর দুইটা আমি ঝুড়ি রান্না করব। মাছগুলো একদম পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে আমি একদম রেডি করে নিয়ে এসেছি। রান্নাটা বসিয়ে দিব। দুপুরবেলা কিন্তু আমি রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। এখানে একটা মাথা মুস্তাকিমের বাবার জন্য ভুনা করব আর এই দুইটা মাথা আমি লেবু পাতা দিয়ে ঝুরি করব। একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। রান্নার ফাঁকে কিন্তু আমি সবসময় বারান্দায় আসি। দূরে চোখ পড়ল দুইটা লোক একটা অ্যাপার্টমেন্টে কাজ করছে। চিন্তা করে দেখলাম মানুষের অভাব, দারিদ্রতা মানুষকে কত ভয়ানক কাজ করতে বাধ্য করে। জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু কাজ করছিল। আমি দেখে তো অনেক বেশি ভয় পাচ্ছিলাম। সোহানা বলছিল যদি এখান থেকে লোকগুলো পড়ে যায়। আমি বললাম আল্লাহ না করুক, আল্লাহ লোকগুলোকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, সুন্দরভাবে কাজ করে যেন নিচে নেমে যেতে পারে। আসলে অভাব থাকলে, মানুষের সংসারে টানাটানি থাকলে মানুষ যে কোনো কাজ করতে বাধ্য হয়, যত ভয়ের কাজ, যত ঝুঁকিপূর্ণ কাজ হোক নাই কেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক আমাদেরকে যথেষ্ট ভালো রেখেছেন। আসলে দিন আনা দিন খাওয়া মানুষগুলোর সংসারগুলো কিন্তু খুব কষ্টেই কাটে। যারা অভাবে থাকেন, যাদের অভাবের সংসার, একমাত্র তারাই জানেন অভাব কী জিনিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের রোজাগুলো খুব ভালো কাটছে। দেখতে দেখতে 20টা রোজা কিন্তু চলে গেল। রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন শুরু হচ্ছে।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কিছু টমেটো দিয়েছিলাম ঝোলটা ঘন হওয়ার জন্য, সেই সাথে টমেটো দিলে মুরগির মাংসের কালারটা আবার স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়। আলু ভেজে রেখেছিলাম, মুরগির মাংসটা ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পর ঝোলের পানি দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকে শরীরটা তেমন একটা ভালো ছিল না, ভয়েসটা একদমই দিতে পারছিলাম না, গলাটা শুকিয়ে আসছিল। যদিও অনেক বেশি ঠান্ডা বাইরে, মেঘলা আকাশ, বাহিরে অনেক বাতাস, সব কিছু মিলে অনেক বেশি সুন্দর একটা পরিবেশ, রোজা রাখার মতো পারফেক্ট একটা সময়। কিন্তু আমার শরীরটা খারাপ থাকার কারণে আমি ভিডিওতে ভয়েসটা তেমন ভালোভাবে দিতে পারছিলাম না। যাই হোক, একটু সময় নিয়ে ভয়েসটা দিয়েছি, আপনারা সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। মাংসটা হয়ে গিয়েছে, জিরা গুঁড়া দিয়ে তারপরে তরকারিটা এখন নামিয়ে নিব। একে একে সব রান্নাগুলো করব। আজকে রান্না করতে ইচ্ছে করছিল না, তারপরেও কিন্তু কয়েক ধরনের রান্না করে ফেলেছি একটু একটু করে। আসলে রোজা থাকলে মনে হয় কি কত কিছু খেতে পারবো, আর সব কিছুই মনে হয় কি যে রান্না করলে খেতে ভালো লাগবে। ইফতারের পর তখন কিছুই ভালো লাগে না। আজকে যেহেতু মাছের মাথা নিয়েছি রান্না করতে, তো বাচ্চাদের খেতে কষ্ট হয়ে যাবে। বাচ্চাদের কথা চিন্তা করে, তারপর ভোর রাতের কথা চিন্তা করে আমি আজকে পোয়া মাছ নিয়েছি, সেই সাথে মুরগি নিয়েছি আর মাথা রান্না করব। মোস্তাকিমের বাবা শুধু একবেলাই কিন্তু বাসায় ভাত খায় রাতে, সকালে উনি বাসায় থাকেন না, তারপরে দুপুরে থাকেন না, ওনার শুধু খাবারটা রাতের বেলায়। তাই মোস্তাকিমের বাবার জন্য মাছের মাথা আজকে সুন্দর করে ভুনা করব। আসলে জামাই আদর। আমার বড় আপু বাড়ি থেকে মাথাটা পাঠিয়েছে, বড় একটা মাথা, বলেছিল এই মাথাটা মোস্তাকিমের বাবাকে রান্না করে দেওয়ার জন্য। মোস্তাকিমের বাবা মাছের মাথা কিন্তু অনেক বেশি পছন্দ করেন। আজকে মাছের মাথাটা খুব সুন্দর করে ভুনা করব। এখানে কিন্তু পোয়া মাছটা ভেজে আমি ভুনা করে নিচ্ছি, টমেটো দিয়ে ভুনা করব।
একটা সময় না মাছের মাথা আমি অনেক বেশি পছন্দ করতাম। যখন আমি স্কুল থেকে আসতাম দেখতাম আমার মা মাছ রান্না করলে মাথাটা কাউকে দিত না, আমার জন্য রেখে দিত। এখন আর মাছের মাথা খেতে পারি না, একদমই খেতে পারি না। আসলে পছন্দেরও পরিবর্তন হয়। মাথাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এপাশ ওপাশ করে ভেজে উঠিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে মাথাটা ভুনা করব। এটা কিন্তু গতকাল শুক্রবারের ভিডিও। এটা হচ্ছে গতকাল শুক্রবারের ভিডিও। মোস্তাকিম যেহেতু বাসায়, আমার ননদের ছেলেও এসেছে, দুজন মিলে বাসায় খেলা করছে। এখন যেহেতু দুপুরবেলা নামাজের টাইম, ওরা নামাজ পড়তে যাবে। তো মোস্তাকিম কিন্তু ছোট থেকে বরাবর নামাজ পড়তে, শুক্রবার হলে নামাজ পড়তে অনেক বেশি পাগল হতো। আর ছোট থেকে অনেক বেশি ইচ্ছুক মসজিদে যেয়ে নামাজ পড়ার জন্য। ও যখন ছোট ছিল তখন তো কেউ যেত না, তখন আমি ওকে নিয়ে মসজিদে যেতাম, মসজিদের বাইরে দাঁড়িয়ে থাকতাম। ও নামাজ পড়ে আসলে ওকে নিয়ে কিন্তু আমি বাসায় আসতাম। এখন যেহেতু আল্লাহর রহমতে বড় হয়েছে, আর এখন ওর চাচুর সাথে নামাজ পড়তে যায় প্রতি শুক্রবার। এটা ওকে বলে দিতে হয় না যে শুক্রবার তুমি নামাজ পড়তে যাও, ও নিজ থেকেই কিন্তু রেডি হয়, গোসল করে একদম নামাজের জন্য পাগল হয়ে যায়। ওর চাচুকে প্যারা দিতে থাকে, তাড়াতাড়ি রেডি হও, নামাজ পড়তে যাব। এরই মধ্যে মাছের মাথাটা ভুনা হয়ে গিয়েছে। মাথাটা কিন্তু বেশ বড়, কিন্তু ভিডিওতে খুব ছোট দেখাচ্ছে। মাথাটা একদম ভাজা ভাজা করে ভুনা করেছি। আর মোস্তাকিমের বাবাকে আজকে মাছের মাথাটা দিয়ে সারপ্রাইজ দিব। তো এখানে আমি মাছের মাথা ঝুরি করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি, দুইটা মাথা দিয়ে দেব। মাথাটা কিন্তু মোটামুটি ভালোই বড়, তবে ক্যামেরায় বোঝা যাচ্ছে না। যাই হোক, মাথা দুইটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পর সামান্য পরিমাণ ঝোল দেব, যেহেতু মাথাটা আমি খুব ভাজা ভাজা করে রান্না করব। আসলে এভাবে লেবু পাতা দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর এমনিতেও মোস্তাকিমের বাবার জন্য তো একটা আস্ত মাথা রান্না করলামই, আর দুইটা এভাবে লেবু পাতা দিয়ে রান্না করব।
ঝুড়িটা কিন্তু একদম ভাজা ভাজা করে ফেলেছি। আর লেবু পাতার এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, অনেক বেশি ভালো লাগছিল। ওইদিকে মোস্তাকিম কিন্তু নামাজের জন্য রেডি হয়ে গিয়েছে। আমার ননদের ছেলেকে রাজি করাচ্ছিল, ও আসলে নামাজ পড়তে যেতে চাচ্ছিল না। তো মোস্তাকিম ওকে ছাড়াও যেতে চাচ্ছে না, বারবার বলছে রাহিন চল আমার সাথে নামাজ পড়তে। তো অনেক কষ্ট করে কিন্তু মোস্তাকিম ওকে রাজি করাচ্ছে নামাজের জন্য। তারপরে একটা টুপি দিলাম, নিজেই ওকে টুপিটা পরিয়ে দিল। তো ওরা এখন নামাজে যাবে। আমারও কিন্তু দুপুরের রান্নাবাড়া প্রায় শেষ, এখন শুধু বিকেলের ইফতারটা বাকি আছে, ওটা আসর নামাজ পড়ে তারপরে করব।